তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ।
হ্যালো বন্ধুরা, আমি স্বপ্ন চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমার স্বপ্নরঙিন ব্লগ চ্যানেলে avisurya seven four four ওয়ানে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন আজকের আমি কী রেসিপি দেখাতে চলেছি আর কতটা স্বাস্থ্যকর আর কতটা হেলথের উপযোগী, তাহলে দেখতে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে সোজাসুজি চলে যাই আমার রেসিপিতে। চলো বন্ধুরা। দেখো বন্ধুরা, আজকের আমি নিয়ে নিয়েছি দেখো পুদিনা পাতা। পুদিনা পাতার কথা আমি আগেই বলেছি আমার ভিডিওতে। পুদিনা পাতা স্বাস্থ্যের পক্ষে খুব জরুরি আর খুব হেলথের জন্য আর পেটের জন্য খুব জরুরি। তাই আমি পুদিনা পাতা নিয়েছি। আর এখানে দেখো ধনিয়া পাতা, এই পুদিনা পাতা আর ধনিয়া পাতা দিয়ে আমি একটা রেসিপি দেখাবো বন্ধুরা। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর দেখো কি করতে চলেছি। আর একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে টক দই। তোমরা মিষ্টি দই দিয়েও করতে পারো, ঠিক আছে। আর এটা দেখো কতটা বাচ্চাদের জন্য আর নর্মাল মানুষদের জন্য খুব উপকারী একটা হেলদি ড্রিঙ্কস, ঠিক আছে। তো বানাতে থাকি। তো দেখো বন্ধুরা, শুরু করছি আমি। আর এই একটা মিক্সিং মিক্সিং নিয়ে নিয়েছি। আর এই পাতাগুলো ভালো করে দেখে বেছে ধুয়ে এই মিক্সি বলে আমি বেটে নেবো প্রথমে, ঠিক আছে বন্ধুরা। তাহলে দেখতে থাকো। আর এর মধ্যে আমি দেব নুন, বাস আর কিচ্ছু দেবো না। তারপর নেক্সটে দেখা হচ্ছে একটার পর একটা আমি কী করতে চলেছি বন্ধুরা। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। অনেক ভালোবাসা বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি মিক্সিতে আমার পেস্টটা করা হয়ে গেছে। দেখো এবার আমি কি করছি, দেখো বন্ধুরা এইরকম পেস্টটা হয়েছে। এবার আমি ভালো করে এটাকে আমি ছেঁকে নেব। এই দেখো আমি ছেঁকে নিচ্ছি, ছানটা উপর থেকে দিয়ে দিয়েছি। এবার এটাকে ছেঁকে নিচ্ছি। প্রয়োজনে আর একটু জল লাগলে জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো এইভাবে তোমরা সবাই ছেঁকে নিও। এই দেখো, এই যে দেখো এইভাবে ছেঁকে নেবো, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, নেক্সটে আসছে।
এবার দেখো বন্ধুরা, আমি হচ্ছে দই নিয়ে নিয়েছি, দইতে একটু নুন দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে আমি একটুখানি ফেটিয়ে নেব। এমনি হাত দিয়েও তোমরা ফেটাতে পারো, আর না হলে মিক্সিতে একটু ফেটিয়ে নিলে খুব ভালো হয়। তো দেখে নাও, মানে আমি হচ্ছে আমার আড়াইশো গ্রাম প্যাকেটের মধ্যে থেকে হাফ নিয়েছি। তাহলে সেভাবে তোমরা মেপে নেবে, যেহেতু আমরা একটা তিন গ্লাস বানাবো সেই জন্য আমি এরকম করে নিয়েছি। তোমরা লাগলে বেশি করে দিতে পারো, কারণ বেশি লোকজন থাকলে। আর হাফ কেজি যদি থাকে তাহলে একটু বেশি করে বড় জায়গার মধ্যে নিও, বা দুবার করে আলাদা আলাদা করে ফেটিয়ে নিও যদি মিক্সির জারটা ছোটো থাকে। তাহলে দেখতে থাকো, নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এরকমভাবে আমি ফেটিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি দেখো গ্লাসগুলোতে ঢেলে নিচ্ছি, সম পরিমাণ ঢালবো, ঢেলে দিলাম, ঢালা হয়ে গেছে। এবার আমি একটা চামচ নেব, এটা মিক্স করে দেবো। দেখো কতটা ইয়ে আমি কতটা কালারফুল হয়েছে দেখো। এবার এটা যদি বাচ্চাদের জন্য কেউ বানায় বন্ধুরা, তাহলে এটাতে যদি মিষ্টি দই থাকে তাহলে এটাতে চিনি বা সুগার ফ্রি অ্যাড করে দেবেন, কিংবা মধু অ্যাড করে দেবেন, কারণ বাচ্চাদের পক্ষে খুবই হেলদি হবে। পুদিনা পাতাটা পেটটা ঠান্ডা করবে, ধনিয়াতে হজম হবে, আর মধুতে হচ্ছে ঠান্ডা লাগার ভয় থাকবে না। আর চিনি দিলে টেস্টি হবে খেতে, চিনিতেও পেট ঠান্ডা হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি করে দিয়েছি। এবার কেউ যদি মিষ্টি ইউজ করেন তাহলে আপনাদের বলবো, তাহলে এর মধ্যে একটুখানি লেবু দেবেন, কারণ লেবু দিলে আরও সুন্দর টেস্টি হবে। যেহেতু আমি মিষ্টি ইউজ করছি না, মানে করব আর একটা গ্লাসে করব সেটা, কারণ আমি দুরকমই বানাবো এখানে। ওটাতে আমি মিষ্টি দেবো, মিষ্টি দিয়ে কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো আর একটা গ্লাসে আমি বের করে নেবো, নিয়ে ওইটাতে আমি মিষ্টি দিয়ে আর কি দিচ্ছি সেটা আমি দেখাবো। আর এটা মিষ্টি তিনটে মিষ্টি ছাড়া করেছি, আর একটা আমি মিষ্টি দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই গ্লাসটাতে আমি মিষ্টি করেছি, মিষ্টি তৈরি করে দিয়ে তৈরি করেছি, তাই জন্য এটাতে আমি একটু লেবুন দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আর ওইগুলো আমার রেডি হয়ে গেছে। আর এটা মিষ্টি দিয়ে করেছি দেখুন বন্ধুরা, এই যে। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে <clears throat> আমার তৈরি হয়ে গেছে দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আমার হচ্ছে ধনিয়া পুদিনার লস্যি। দেখুন দই দিয়ে ধনিয়া পুদিনার লস্যিটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন কতটা ইয়ামি, কারণ এটা আমি গ্রিন কালার রেখেছিলাম যাতে এটা মিক্স না হয়ে যায়, যেটা একটু মিষ্টি দিয়ে তৈরি হয়েছে সেই জন্য। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনাকে তাহলে বাড়িতে ট্রাই করবেন, আর করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কেমন হলো আমার রেসিপিটা। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর তাড়াতাড়ি ফটাফট বাড়িতে বানিয়ে ফেলুন যে ধনিয়া পুদিনা আর দই, দইয়ের হচ্ছে লস্যি। আর সবাইকে আমার লস্যি খাওয়ার নিমন্ত্রণ থাকলো। আজকের মতো টাটা, অনেক ভালোবাসা বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো।